আসসালামু আলাইকুম। একটি আলু এবং একটি ডিম দিয়ে খুবই মজাদার ডিমের কাটলেট তৈরি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা সুন্দর মতো একটি পুর তৈরি করে নিব। এখানে সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচের কুচি। এখন এটাকে সুন্দর মতো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তবে একেবারে পরিপূর্ণ ভাজার দরকার নেই, হালকা ভাজা দিলেই হবে। এখন এটাকে আমি সুন্দর মতো কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এখন এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটাতে দিব টমেটোর সস। দেখতেই পাচ্ছেন সুন্দর মতো টমেটোর সস দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো, এটা দিলে এত পরিমাণে মজার হয় কাটলেটটা, আপনারা যদি বাসায় একবার ট্রাই করতে পারেন দেখবেন কতটা মজা হয়। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন একেবারে ভাজা না হয়ে যায়, একটু চুলার ফ্লেম একেবারে কমিয়ে নেবেন। এখন আমরা একটু দিয়ে দিব ধনিয়া, এলাচ, দারচিনি, সব রকমের মশলা আছে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সামান্য লবণ। এখন এটাকে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর মতো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে বেশিক্ষণ নাড়া লাগবে না, দেখবেন আমাদের তো হয়েই গিয়েছে। এখন হালকা পাতলা নেড়ে চেড়ে নিয়ে এখন এটাকে আমি সুন্দর মতো করে উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। এই তো দেখতেই পাচ্ছেন আমরা এখন এটাকে সুন্দর মতো করে উঠিয়ে নেব। এই তো উঠিয়ে নেওয়া আমাদের শেষ। এখন আমরা একটি ডিম এবং একটি আলু নিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দর মতো আমরা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন এটা কখনোই হাত দিয়ে মাখা যাবে না, এটাকে সুন্দর মতো করে গ্রেট করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার গ্রেট করছি কি সুন্দর করে এবং কতটা চিকন চিকন হচ্ছে। এটা ছোট সাইড দিয়ে গ্রেট করবেন, বেশি মোটা সাইড দিয়ে গ্রেট করা যাবে না। এই তো আমার এটাও গ্রেট করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর মতো করে আলুটাকে গ্রেট করে নিব। তবে এক্ষেত্রে মনে রাখবেন আলুটা চাইলে আপনারা বড়টা দিয়ে গ্রেট করতে পারেন, যদি আপনাদের কোনো প্রবলেম হয় আলুটা গ্রেট করতে। এই তো আমাদের মোটামুটি আলুটাও গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এটা কি সুন্দর মতো গ্রেট হয়েছে। এখন একটা এই তো দেখতেই পাচ্ছেন আমার গ্রেট করে নিয়েছি। এখন আগে যে আমাদের তেল ছিল সেটার ভিতরেই আমরা এটাকে সুন্দর মতো দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নেব। তবে খেয়াল রাখতে হবে চুলার ফ্লেম একেবারেই কম থাকবে।
বেশি দিলে এটা পুড়ে যেতে পারে। এই তো আমাদের প্রায় নাড়াচাড়া হয়ে গিয়েছে এবং দেখবেন যখন একটা পর্যায়ে আসবে, যখন এটা হওয়ার পথে তখন একটা একেবারে লেগে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন এটা একবারে আমাদের খুন্তির সাথে লেগে আসছে। এখন আরও কিছুক্ষণের জন্য এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। এটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম পুর, সেই পুরটা আমরা দিয়ে দিব এটার ভিতরে। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের দেওয়া শেষ এটা সুন্দর মতো। এখন এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো করে এটা আমরা নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিন্তু আর আমাদের এই খুন্তির সাথে অতটা বেশি লেগে নেই। যখন হয়ে যাবে তখন বুঝতেই পারবেন যে এটা হয়ে গিয়েছে। তো এই যে হাত দিয়ে দেখলাম আমি কতটুকু হয়েছে, হওয়া শেষ। এখন আমরা এটাকে সুন্দর মতো করে এটা আমরা এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর এটা তেল একটু পরিমাণ যদি আপনারা কম দেন তাহলে ওটা ভালো হয়, তবে বেশি একটা তেল দেওয়া লাগবে না। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এই যে আমাদের কি সুন্দর পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এটা দিয়ে বিভিন্ন রকম শেপ দেব। আপনারা চাইলে লম্বাটে শেপ দিতে পারেন। আমি এটা দিয়ে সুন্দর মতো গোল শেপ দিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার শেপ দেওয়া শেষ। একটা আমি শেপ দেখিয়ে দিলাম, অপর একটা আমি শেপ দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার শেপ দেওয়া শেষ। এখন আমি এটি সুন্দর মতো করে আপনাদের রাখিয়ে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন। এখন আমরা একটি ডিম ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর এটাকে আমরা সুন্দর মতো করে আবার ফেটিয়ে নেব, কারণ আমরা ওটাকে ভাজার জন্য এই ডিমটা দেব। না দিলে আমাদের আলু এবং সিদ্ধ করা ডিমটা ভেঙে যাবে, সেজন্য আমরা এটাকে নিয়েছি। তবে মনে রাখবেন একেবারে সুন্দর করে এটা ফাটাতে হবে, নাহলে কিন্তু আপনার আলুর সাথে এই ডিমটি ভালো মতো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি কতটা যত্ন সহকারে এই ডিমটিকে ফেটিয়ে নিচ্ছি। তবে যদি এটা ফ্রিজের ডিম হয় কিছুক্ষণের জন্য বাইরে রেখে দিবেন, না হয় কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলেই হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঁচা কাটলেট দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমরা সুন্দর মতো করে ডিমের মধ্যে করে চুবিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন চুবিয়ে নেওয়ার পরে আমরা সুন্দর মতো করে ব্রেড ক্রামসের সাথে এটাকে ভালো মতো করে মেখে নেব। এই তো দেখতেই পাচ্ছেন মেখে নেওয়ার পরে আমরা এটাকে ভেজে নেব। এই তো এখন এটাকে সুন্দর মতো করে এক এক করে ভেজে নেব। তবে চুলার পাওয়ারটা সবসময় কমিয়ে রাখবেন, এটা আপনার জন্য ভালো হবে। সাবধানতা অবলম্বন করবেন, তেলের ছিটে যেন না পড়ে। এখন আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে হচ্ছে এটা। তবে চুলা বন্ধ অবস্থায় দিলে এটা বেশি ভালো হয়, না হলে আপনার হাতে তাপ লাগতে পারে। যেহেতু আমাদের এটা অত এখানে তেল আপনি কম বেশি দিতে পারেন, এটা আপনার মতামত। এই তো আমাদের এটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন এক পাশ থেকে আমরা অন্য পাশে উল্টিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন এখন উল্টিয়ে দেব। এই তো এখন এটা উল্টিয়ে দিচ্ছি, এক পাশ থেকে উল্টো পাশ করে দিচ্ছি। তবে এগুলো আপনার যেরকম ইচ্ছে সেরকম খেতে পারেন, মশলা কম বেশি দিতে পারেন, আপনাদের মনের মতো দিতে পারেন। এখন আমরা একটা একটা করে সুন্দর মতো করে উঠিয়ে নেব। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস না দিয়ে শুধুমাত্র ডিম দিয়ে ভাজতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার কাটলেটটা কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় চেষ্টা করবেন।